হ্যালো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমরা আজকে ক্লাস এইটের কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি করব। আগে আমরা যেগুলো করেছি সেগুলোতে কিছু সূত্র ব্যবহার হয়েছিল, এরপরে যে ফাইভ পয়েন্ট থ্রি করব সেক্ষেত্রে আর একটা সূত্র ব্যবহার হবে। তো চলো আমরা দেখে নিই কী কী সূত্র আমরা এতদিন পর্যন্ত জেনেছি। প্রথমে জেনেছি কি এ প্লাস বি তার cube সমান সমান কি হয়, A cube plus three A square B plus three A B square plus B cube. এটা আমরা জেনেছি, এটা কি এক নম্বর সূত্র। এরপরে আমরা কি জেনেছি, এটাকে এই দুটো থেকে, এই যে মাঝখানে দুটো অংশ থেকে, এই দুটো অংশ থেকে কিছু কমন নিয়ে আমরা আরেকটা সূত্র করেছিলাম, A cube plus B cube plus three A B into A plus B, এটা একটা করেছিলাম, এটা আমাদের দ্বিতীয় সূত্র হয়ে গেল। তারপরে আর কি করেছিলাম দেখো, এবার এখান থেকে এই যে অংশটা আছে এই অংশটা রেখে দিয়ে এই অংশটা যদি আমি এপাশে নিয়ে যাই তাহলে আমাদের আরেকটা সূত্র তৈরি হয়, সেটা কি সূত্র হবে? তো A cube plus B cube সমান সমান কি হবে, এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. এটা এটা আমাদের কত নম্বর সূত্র হয়ে যাচ্ছে, তিন নম্বর সূত্র। এরপরে আমরা এখন আর একটা সূত্র শিখব, সেটা কি, সেই সূত্র দিয়ে আমরা এই চ্যাপ্টারের অঙ্কগুলো করব। এই যে আমাদের রেজাল্টটা বেরোলো, এই রেজাল্টটা থেকে আমরা একটুখানি সরল করে নেব। কি করে নেব, টোটালটা থেকে যদি এ প্লাস বি কমন নিয়ে নিই, আমাদের পড়ে থাকে এ প্লাস বি তার whole square minus three A B, এটা আমাদের পড়ে থাকে। এবার এই মাঝখানের অংশটাকে একটুখানি সরল করব। এ প্লাস বি এটা এরকম পড়ে থাকলো, আর এ প্লাস বি এর স্কোয়ার মানে কি, A square plus two A B plus B square R minus three A B, এটা এরকম থাকলো। তো এখান থেকে কি হবে, এ plus B R A square minus A B plus B square. কীভাবে হলো না, টু এ বি থেকে থ্রি এ বি বাদ দিয়ে দিলাম, তাহলে থাকলো মাইনাস এ বি। তো এই যে একটা সূত্র পেলাম, এটা আমাদের হয়ে গেল কি আর একটা সূত্র, এটা চার নম্বরের সূত্র। মানে কি, মানেটা হচ্ছে A cube plus B cube সমান সমান আমাদের কি এটা A plus B into A square minus A B plus B square. এই যে সূত্রটা পেলাম, এই সূত্র দিয়ে আমাদের কষে দেখি ফাইভ পয়েন্ট টু বা five point three sorry five point থ্রিটা আমাদের সব অঙ্ক হয়ে যাবে। দেখো ফাইভ পয়েন্ট থ্রিতে প্রথমে আছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, তারপরে কি আছে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা। এদের কি করতে বলেছে যে দুটোর গুণফল করতে বলেছে, প্রথম আর দ্বিতীয় দ্বিতীয় পদের গুণফল করতে বলেছে। কি কি অভেদ ব্যবহার করতে বলেছে? একটা অভেদ ব্যবহার করতে বলেছে এ cube প্লাস বি কিউবের সূত্র, আর একটা অভেদ ব্যবহার করতে বলেছে কি A cube minus B cube. আচ্ছা, এটা আমরা করেছি কি A cube plus B cube, এ এর যদি A cube minus B cube করি সেক্ষেত্রে কি হবে সেটা একটু দেখে নাও। কি হবে? A minus B into A square plus A B plus B square, এটা আমাদের রেজাল্ট আসবে। তো এটা একটা সূত্র সূত্র হলো। এই যে দুটো সূত্র আছে, একটা আছে কি A cube plus B cube এটার সূত্র, আর একটা আছে A cube minus B cube. এই যে দুটো সূত্র আছে, এই দুটো সূত্র দিয়ে আমরা অঙ্কগুলো করব। তো প্রথম অঙ্কটাই আসো, কি আছে এক্স প্লাস নাইন আর কি X square minus nine X plus eighty one, এই দুটোর গুণফল করতে বলেছে। এই দুটোর যদি গুণফল করি, ভালো করে খেয়াল করে দেখবে X X plus nine into X square minus nine into X plus নাইনের স্কোয়ার এই আকারে আছে, যেটা কিনা আমাদের প্রথম সূত্র আমি দেখিয়েছি। মানে এই অংশটুকু দেওয়া আছে আমাদের, কোন অংশটুকু? দ্বিতীয় অংশটুকু দেওয়া আছে আমাদের, তাহলে এই অংশটুকু চলে আসবে সূত্র অনুযায়ী। তো আমাদের এখানে কি হবে? এক্স cube প্লাস নাইনের cube, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, দ্বিতীয়টা দেখো, দ্বিতীয়টা তোমাদের করেই দিয়েছে। দ্বিতীয়টা কি বলেছে যে টু এ মাইনাস ওয়ান একটা সংখ্যা দিয়েছে, দ্বিতীয় পদটা বের করতে বলেছে আর তৃতীয় পদটা দিয়ে দিয়েছে। এবার এরকম যখন থাকবে তৃতীয় পদটা রেজাল্ট আকারে, তো এখান থেকে আমাদের সূত্রে ফেলে ভাঙিয়ে নিতে হবে। ভাঙিয়ে নেওয়ার পরে দেখো একটা কমন পদ পেয়েছি, তাহলে টু এ মাইনাস ওয়ান যদি থেকে থাকে এখানে একটা পদ, তাহলে দ্বিতীয় পদ কোনটা হবে? বাদবাকি যেটা পড়ে আছে সেটাই হবে, মানে এখানে হবে four A square plus two A plus one এটা। আচ্ছা, দ্বিতীয় ক্ষেত্রে দেখো ওই দুই দাগের মতন অনেকটা তিন তিন দাগের অঙ্কটা, তিন দাগের অঙ্কটা আমরা করি। কি দেওয়া আছে? সাতাশ, তিন দাগের অঙ্ক সাতাশ মাইনাস কি আছে একশো পঁচিশ সি স্কোয়ার, একশো পঁচিশ C square, sorry C cube. তো এখানে সাতাশ মানে কতর cube লিখতে পারি আমরা, তিনের cube মাইনাস একশো পঁচিশ সি cube, এটাকে যদি আমরা লিখি তাহলে ফাইভ সি তার cube লিখতে পারি। তাহলে এখানে এ cube মাইনাস বি কিউবের সূত্র পড়ে গেল। কোন সূত্রটা? এই দেখো দ্বিতীয় সূত্রটা। তাহলে এই দ্বিতীয় সূত্রটাকে দিয়ে আমরা ভাঙাবো। এটা কি হবে, এ মাইনাস বি মাইনাস মানে হচ্ছে থ্রি মাইনাস ফাইভ সি, এটা ইন্টু কী হবে এ স্কোয়ার মানে থ্রি এর স্কোয়ার, থ্রি এর স্কোয়ার, তারপরে plus three into five C plus কী হবে ফাইভ সি তার টোটালটার স্কোয়ার মানে পঁচিশ সি স্কোয়ার এটা হবে। তো এখান থেকে কি পাচ্ছি থ্রি মাইনাস ফাইভ সি, তারপরে এখানে কি হবে nine plus fifteen C plus এখানে কত হচ্ছে পঁচিশ সি স্কোয়ার, এটা পড়ে থাকছে। এবার আমাদের কোন অংশটা দেওয়া আছে সেটা আমাদেরকে দেখতে হবে। আমাদের দেওয়া আছে থ্রি মাইনাস ফাইভ সি, তাহলে থ্রি মাইনাস যদি ফাইভ সি দেওয়া থাকে আমাদের দ্বিতীয় অংশটা কি হয়ে যাবে, দ্বিতীয় অংশটা হয়ে যাবে আমাদের nine plus fifteen C plus পঁচিশ সি স্কোয়ার। তাহলে এখানে কি হবে nine plus fifteen C plus পঁচিশ সি স্কোয়ার, এটা আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, বোঝা গেল? এইভাবে এর পরের অঙ্কটাও তাই হবে। এর পরের অঙ্কটার ক্ষেত্রে কি হবে, দেখো এখানে একটা পদ দিয়ে দিয়েছে আর দ্বিতীয় ক্ষেত্রে আর একটা পদ দিয়ে দিয়েছে। তাহলে আমরা লিখে ফেলি পদগুলো, তার আগে এইগুলোকে ক্লিন করে ফেলি। তো দেখো আমাদের কি দিয়েছে, A plus B plus C একটা পদ দিয়েছে, আমাদের দিয়েছে কি একটা A plus B plus C, তাই তো? লিখে ফেলি, একটা আছে A plus B plus C একটা পদ, তারপরে কি আছে আর একটা আছে হচ্ছে এ প্লাস বি তার whole square, A plus B তার হোল স্কোয়ার মাইনাস তারপরে কি A plus B into C, A plus B into C এটা, আর কি আছে plus C square, plus C square, এটা এই দুটোর গুণফল করতে বলেছে। এক্ষেত্রে ভালো করে খেয়াল করে দেখতে হবে, দেখলে বোঝা যাবে যে এইটাকে যদি আমরা এক্স কল্পনা করি আর এইটা এইটুখানিকে যদি আমরা ওয়াই কল্পনা করি তাহলে এটা এক্স cube প্লাস ওয়াই কিউবের সূত্রে আছে, তাই না? এক্স cube প্লাস ওয়াই কিউবের সূত্রে এটা পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে এ প্লাস বি তার whole cube minus sorry plus C cube. তো এখান থেকে কি এলো যে আমাদের গুণফলটা এলো এ প্লাস বি তার cube প্লাস সি cube, এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এটা অ্যান্সার কি হবে? এ প্লাস বি তার cube প্লাস সি cube. ঠিক আছে, এরপরে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে একটুখানি ট্রিক্স আছে। কেমন ট্রিক্স? এখানে একটা আছে কি থ্রি এক্স, আর একটা আছে কি টু এক্স মাইনাস ওয়ান, আর একটা কি আছে এক্স প্লাস ওয়ান। যদি আমি এটাকে এ ভাবি, এটাকে যদি বি ভাবি, তাহলে এটা আমরা কি পাচ্ছি? এটা আমরা পাচ্ছি কি X plus Y, X plus Y বা এ প্লাস বি। কেমন ব্যাপারটা একটুখানি ভালো করে দেখে নাও। যদি আমরা টু এক্স মাইনাস ওয়ান কী পাচ্ছি আমরা, যদি আমরা এখানে টু এক্স মাইনাস ওয়ান এটা একটা, এটার সাথে যদি এক্স প্লাস ওয়ান প্লাস করি তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে যাচ্ছে, আর থাকছে কি two X plus X three X. তার মানে এটাকে একটুখানি সাজিয়ে লিখতে হবে আমাদের কি আকারে, two X minus one plus X plus one. সেক্ষেত্রে আমাদের সূত্রে পড়ে যাবে এবং এ cube প্লাস বি কিউবের সূত্রে পড়বে। সেক্ষেত্রে অ্যান্সারটা হবে এখানে আমাদের টু এক্স মাইনাস ওয়ান তার cube plus X plus one তার cube হয়ে গেল। এটাও তোমরা নিজেরা করতে পারবে, যদি না করতে পারো কমেন্টে জানাবে, আমি করে দেবো। তো এইভাবে এই অঙ্কগুলো আছে। এরকম আর একটা কয়েকটা অঙ্ক দেখে নিই যেগুলোর ভিতরে একটু মাথা খাটাতে হবে। কেমন অঙ্ক? দশ দাগের অঙ্কটা দেখে নিই। দেখো কি কি দেওয়া আছে। একটা দেওয়া আছে টু পি প্লাস ওয়ান এটা, আর এ পাশে একটা পদ দেওয়া আছে eight into P minus three তার cube প্লাস তিনশো তেতাল্লিশ। তাহলে এই অংশটুকু, এই যে পরের অংশটুকু আমরা লিখে নেব। পরের অংশটুকু কি আছে? Eight into P minus three, eight into P minus three তার cube প্লাস প্লাস কি আছে তিনশো তেতাল্লিশ। এক্ষেত্রে বলে রাখি কিছু কিছু সংখ্যার আমাদের cube জেনে রাখতে হবে। কেমন? ধরো একের cube, একের cube করলে কত হয় এক, দুইয়ের cube করলে কত হয় আট, তিনের cube করলে কত হয় টোয়েন্টি সেভেন, চারের cube করলে কত হয় চৌষট্টি বা সিক্সটি ফোর, পাঁচের cube করলে একশো পঁচিশ, ছয়ের cube করলে কত হয় দুশো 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 ষোলো, তারপরে সাতের cube করলে কত হয় তিনশো তেতাল্লিশ, আটের cube করলে কত হয় পাঁচশো বারো, নয়ের cube করলে সাতশো উনতিরিশ, দশের cube করলে আমাদের হয় হাজার। তো এই যে আমাদের দশখানা পর্যন্ত cube, এই দশখানা পর্যন্ত cube আমাদেরকে কিন্তু জেনে রাখতে হবে, তাহলে কি আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। যেমন এক্ষেত্রে ধরো কি আছে eight into P minus three তার cube প্লাস তিনশো তেতাল্লিশ। তো এখানে এইটটা দেখে আমি বুঝতে পারছি two into P minus three তার টোটালটার cube আমরা লিখতে পারি। আর এখানে দেখো তিনশো তেতাল্লিশ, এই তিনশো তেতাল্লিশ কোথায় পড়ে? সাতের cube, তাহলে সাতের আমরা cube এখানে লিখে দিতে পারি। এবার এই টোটালটা যদি আমরা এ কল্পনা করি আর এইটার যদি বি কল্পনা করি, তাহলে এ cube প্লাস বি কিউবের সূত্র আছে এখানে, এ cube প্লাস বি কিউবের সূত্রে আমরা ফেলে দেবো, কি হবে two into P minus three এটা প্লাস সেভেন এটা এরকম থেকে গেল, আর কি হবে সেকেন্ড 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 পার্টটায় কি বসবে, এই যে two into P minus three এটার টোটালটার স্কোয়ার এ স্কোয়ার, তারপরে কি হবে minus A B two into P minus three into seven, তারপরে আবার কি হবে প্লাস সেভেনের স্কোয়ার, এটা আমাদের বসবে। এবার এখান থেকে দেখো খেয়াল করে two P minus six plus seven এটা যদি আমরা সরল করি, এই অংশটা যদি আমরা সরল করি <clears throat> কি পাই আমরা two P minus six plus seven, আর এই অংশটা যদি আমরা সরল করি আমরা পাচ্ছি কি, খেয়াল করবে four into P minus three তার স্কোয়ার মাইনাস চোদ্দো into P minus three plus forty nine, এটা আমরা পাই। এবার একটুখানি আমাদেরকে আর একটু সরল করতে হবে। টু পি মাইনাস এখান থেকে কত আসবে, টু পি প্লাস ওয়ান আসবে, আর কি আসবে এটা যেরকম আছে সেরকম লিখে লিখে দিই, কি four into P minus three তার কি তার স্কোয়ার মাইনাস চোদ্দো into P minus three plus হচ্ছে ফর্টি নাইন, তো এটা আমরা পাচ্ছি। এবার আমাদের অঙ্কে কোনটুখানি দেওয়া আছে, টু পি প্লাস ওয়ান দেওয়া আছে, টু পি প্লাস ওয়ান যদি দেওয়া থাকে এখানে আমাদের এখানে কি বেরিয়েছে, এই অংশটা বেরিয়েছে two P plus one, two P two P plus one বেরিয়ে গেছে, আমাদের বাদ বাকি থাকলো কি, তাহলে দ্বিতীয় পদটা কোনটা হবে, এটা আমাদের দ্বিতীয় পদ এবং এটাই আমাদের উত্তর হবে, তাই তো? তাহলে এইগুলোর ক্ষেত্রে একটুখানি বুদ্ধি খাটিয়ে আমাদের অঙ্কগুলোকে করতে হবে, এগুলো আর কিছুই না, একটু এদিক ওদিক সাজিয়ে গুছিয়ে অঙ্কগুলো করতে হবে।
তো এই এক থেকে বারো পর্যন্ত তোমরা আশা করি করতে পারবে। তো এখানে যদি কোনো অঙ্ক বেঁধে থাকে তাহলে আমাকে কমেন্ট করবে, আমি অঙ্কগুলো করে দেবো। এরপরে দেখো দুই দাগের অঙ্কগুলো চলে আসো। দুই দাগের অঙ্কগুলো কি আছে এখানে বলেছে সরল করি এবং সূত্রের মাধ্যমে। কোন সূত্র বলেছি আমি? যে সূত্রটা আমি লাস্টে করালাম একটুখানি আগে যেটা করলাম, তো সেই সূত্রের মাধ্যমে আমরা অঙ্কগুলো করব। দেখি এক দাগের অঙ্কটা আগে দেখে নিই। তো দেখো দুই দাগের এক দাগ কী আছে, দুই দাগের এক দাগের অঙ্কটা কি বলেছে, A plus B into A minus B into A square plus A B plus B square. আর একটা কি পদ আছে, A square minus A B plus B square. এই যে দুটো জিনিস দিয়েছে, এখান থেকে দেখে বুঝতে হবে এই যে এ প্লাস বি আছে এইটার সাথে এই পদটাকে নেব, আর এই যে এ মাইনাস বি আছে এইটার সঙ্গে এই পদটাকে নেব, তাহলে আমাদের দুটো সূত্রের সঙ্গে মিলে যাবে। আমি সূত্র দুটো লিখে দিই কি, A plus A cube plus B cube, এটা সূত্র কি ছিল, A plus B into A square minus A B plus B square, এই সূত্রটা ছিল। আর কি ছিল, A cube minus B cube, এটা সূত্র কি ছিল, A minus B into A square plus A B plus B square, এটা ছিল। তাহলে আমাদের সূত্র ছিল এই দুটো, এই দুটো সূত্র দিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তাহলে দেখো আমি কি বলেছি, এ প্লাস বি এর সঙ্গে এই মাইনাসেরটাকে নিতে হবে আর এ মাইনাস বি এর সঙ্গে এই প্লাসেরটাকে নিতে হবে। তো এই দুটোকে সাজিয়ে ফেলি আমরা। প্রথমে কি সাজাবো, এ প্লাস বি ইন্টু তার সাথে কি থাকবে, A square minus A B plus B square, এটা। আরেকটা কি থাকবে, এ মাইনাস বি এর সঙ্গে প্লাস প্লাসের যেটা আছে সেটাকে নিয়ে নেবো, A square plus A B plus B square. তো এই পর্যন্ত। এবার এই দেখো এখান থেকে একটা সূত্র চলে আসে কি, A cube plus B cube, এটা। আর এখানে কি চলে আসে, A cube minus B cube, এই দুটো থেকে একটা সূত্র চলে আসে। তো এবার আরেকটুখানি খেয়াল করো, দেখো যেহেতু আমাদেরকে সরল করতে বলেছে, যতদূর সম্ভব আমরা সরল করতে পারি ততদূর পর্যন্ত যাব। এখানে কি আছে, A cube plus B cube, আর এখানে কি আছে, A cube minus B cube.
সেক্ষেত্রে এখানে আর একটা সূত্র পড়ে যাচ্ছে যেটা কিনা আমরা সিক্সে শিখেছি, সেটা কি A square minus B square. উৎপাদকের সূত্র কি A plus B into A minus B. অনেকটা সেই আকারের মনে হচ্ছে, শুধু এখানে এর জায়গায় আছে কি এ cube আর বি এর জায়গায় আছে কি বি cube. তো এবার এটাকে আমরা এই সূত্রের মাধ্যমে কি সলভ করে ফেলবো। এ কিউবের স্কোয়ার হবে এখানে আর মাইনাস বি কিউবের কী হবে এখানে স্কোয়ার হবে। তাহলে এ কিউবের স্কোয়ার করলে কি হবে a to the power six, যখন পাওয়ারে কিছু থাকে তখন এই দুটোর কি হয়ে যায় গুণফল হয়ে যায়। তাহলে এখানে a to the power six হবে একটা আর b to the power six হবে একটা। তো এটাই আমাদের কি হয়ে যাবে, এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, তো এটা আমাদের অ্যান্সার। এইভাবে আমাদের পাঁচখানা অঙ্ক আছে, তোমরা বাড়িতে আগে এই পাঁচখানা অঙ্ক চেষ্টা করো, যদি না পারো তাহলে কমেন্ট করবে, আর আমি বাদবাকি অঙ্কগুলো পরের দিন করে দেবো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবার দেখা হবে। তোমরা বাড়িতে এই অঙ্কগুলো প্র্যাকটিস করবে।